আলহামদুলিল্লাহ। এক ভাই কিংবা বোন প্রশ্ন করেছেন, ছাত্র শিবির মূলত কোন বিষয় নিয়ে কাজ করে এবং কত বছর বয়সে এই সংগঠনে যোগদান করা যায়? খুবই চমৎকার প্রশ্ন। ছাত্র শিবির মূলত ক্লাস 5 থেকে একজন শিক্ষার্থী ছাত্র, তাকে ছাত্র হতে হবে, ছাত্রী না। ছাত্র শিবির মূলত ছাত্রদের নিয়ে কাজ করে। ছাত্র শিবিরে মূলত ছাত্ররা কাজ করার সুযোগ পায়, ছাত্রীরা না, বোনরা না, শুধু ভাইয়েরা। একই সাথে ক্লাস 5-এ যখন সে উঠবে, ক্লাস 5-এ ওঠার পরে সে একেবারে অনার্স, মাস্টার্স, পিএইচডি লেভেল পর্যন্ত, আমি যেমন এখন পিএইচডি স্টুডেন্ট, পিএইচডি লেভেল পর্যন্ত সে ছাত্র শিবির করতে পারবে, সেই সুযোগটা আছে। এবং তার যখন ছাত্রত্ব শেষ হয়ে যাবে, অর্থাৎ তার পড়াশোনা শেষ হয়ে যাবে, কর্মজীবনে ঢুকবে বা একাডেমিক পড়াশোনা যখন শেষ হবে, তখন থেকে সে ছাত্র শিবির করার সুযোগ আর পাবে না, তখন সে বাংলাদেশ Jamat ইসলামীতে যোগদান করতে পারবে। ছাত্র শিবির কোন বিষয় নিয়ে কাজ করে? ছাত্র শিবির মূলত ছাত্রদের নানাবিধ বিষয় নিয়ে কাজ করে। আমাদের ছাত্র শিবির প্রতিষ্ঠার উদ্দেশ্য বলে একটা বিষয় আছে, আমাদের একটা বই আছে কর্মপদ্ধতি। এই কর্মপদ্ধতি বইয়ের ভূমিকায় ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছে এই বিষয়টা লেখা হয়েছে। এই বিষয়টা যদি আমরা জানি তাহলে ছাত্র শিবির কোন কোন বিষয় নিয়ে কাজ করে এই পুরো বিষয়টাই অবগত হওয়া সহজ হবে। সেখানে বলা হয়েছে আল্লাহর এই জমিনে, জমিনটা কার? কার? আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূল উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে সত্য, ন্যায় ও ভ্রাতৃত্বের সৌধের উপর একটি আদর্শ ইসলামী সমাজ প্রতিষ্ঠার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তা আমাদের টার্গেট হচ্ছে এই সমাজের সকল পর্যায়ের জাহিলিয়াতকে চূর্ণ বিচূর্ণ করে, সকল পর্যায়ের অন্যায়কে থামিয়ে দিয়ে সত্য, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য এদেশের ছাত্র সমাজকে প্রস্তুতি গ্রহণ করতে সহায়তা করা। এই সহায়তা করতে গিয়ে আমরা নানাবিধ কাজ করি। আমাদের 5 দফা আছে। প্রথম হচ্ছে দাওয়াত, দ্বিতীয় হচ্ছে সংগঠন, তৃতীয় হচ্ছে প্রশিক্ষণ, চতুর্থ হচ্ছে ইসলামী সমাজ বিনির্মাণ, পঞ্চম হচ্ছে ইসলামী সমাজ বিনির্মাণ। তো এরকম 5 দফা নিয়ে আমরা কাজ করি। এই কাজের মধ্যেই মূলত সবকিছু চলে আসে। আমরা একজন শিক্ষার্থীকে সত্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য যেভাবে প্রস্তুত করানো লাগে, যেভাবে এগিয়ে দেওয়া লাগে, সমস্ত কাজগুলোই করার চেষ্টা করি আর কি। জি, ছাত্র শিবির কি রাজনৈতিক সংগঠন? যদি রাজনৈতিক সংগঠন হয়, শিবির কেন নির্বাচনে দাঁড়ায় না? জি, সম্মানিত প্রশ্নকারী, ছাত্র শিবির একটি ইসলামী রাজনৈতিক ছাত্র সংগঠন।
ইসলামিক রাজনৈতিক ছাত্র সংগঠন। আমাদের কাজ হচ্ছে ছাত্রদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়া। আর আমাদের গঠনতন্ত্রের আলোকে আমরা যেহেতু আমাদের মুরব্বী সংগঠন, বৃহত্তর সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী, রাজনৈতিক সেক্টরটা অর্থাৎ নির্বাচনের সেক্টরটা দেখে হচ্ছে জামাত ইসলামী, আর ছাত্রদের গড়ে তোলার সেক্টরটা দেখে হচ্ছে ইসলামী ছাত্র শিবির। তো ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি ইসলামিক ছাত্র রাজনৈতিক সংগঠন। আর ছাত্র শিবিরের গঠনতন্ত্রের আলোকে শিবির নির্বাচনে দাঁড়ায় না, এটা গঠনতান্ত্রিক সিদ্ধান্ত। যখন জামাত ইসলামীতে যোগদান করবে তখন জামাত ইসলামের সাথে রাজনৈতিকভাবে সংঘবদ্ধতা অর্জন করবে। শিবির কেন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাক, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। সংঘবদ্ধতার কারণে আমরা শিবির করব। আর এক জায়গায় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দেয় তার আনুগত্য করো। তো যারা সমৃদ্ধতার দিকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, নৈতিকতা প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করার জন্য সংঘবদ্ধতা আনয়ন করে, তাদের সাথে কাজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনার আলোকে আমরা সংঘবদ্ধ হওয়ার জন্য, সংঘবদ্ধ প্রচেষ্টা চালানোর জন্য আমরা শিবির করব। শিবিরের লক্ষ্য কি? আমাদের তো লক্ষ্য উদ্দেশ্য আছে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমাদের যাবতীয় কাজের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত উপযোগী মানুষ হওয়া। আমরা শিবিরের নাম শুনলেই শুনি যে শিবির রগ কাটে, এটা কতটা সত্য বা এটার মূল কাহিনী কি? প্রিয় ভাইরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্র থেকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে এদেশের ছাত্র সমাজের কাছে যে শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে 6 জন ভাইয়ের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের জন্য নিয়ামতপূর্ণ এই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রতিষ্ঠার 48তম বছর আমরা পার করতেছি। এই বছর পর্যন্ত ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যে কোনো মহলে, যে কোনো আবাল বৃদ্ধ বনিতার কাছে, যে কোনো জায়গায় ইসলামী ছাত্র শিবির সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে রং কেটেছে, এরকম প্রমাণ করতে পারলে আমরা 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি। আলহামদুলিল্লাহ, এই সুযোগ এখন পর্যন্ত বাংলাদেশের কোনো নাগরিক গ্রহণ করেনি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 1997 সালের সংসদে উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন 300 মেম্বার, পার্লামেন্ট মেম্বারের সামনে। কেউ গ্রহণ করার সুযোগ হয়নি, কেউ গ্রহণ করার সুযোগ পায়নি, কেউ গ্রহণ করার সাহস দেখায়নি। আজকেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির Kushtia জেলা শাখার সভাপতি হিসাবে এই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। আপনারা যদি প্রমাণ করতে পারেন ইসলামী ছাত্র শিবির কোথাও এই কাজটি করেছে, তাহলে আমরা সেই পুরস্কার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একই সাথে গত 15 বছর 2008 সাল থেকে শুরু করে ফ্যাসিবাদের যে নানাবিধ আঙ্গিক আমরা লক্ষ্য করেছি, যে জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি 2024-এর 5ই আগস্ট পর্যন্ত, এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে, রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ব্লেম দেওয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে বিভিন্নভাবে নিগৃহীত, বঞ্চিত, হাহাকারগ্রস্ত করা হয়েছে। আমার একটা কবিতার মধ্যে আমি লিখেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এইরকম পজিশনে নেওয়া হয়েছে যে বুক পকেটে কলম রাখার অপরাধে ইসলামী ছাত্র শিবিরের একটা জনশক্তিকে, একজন দায়িত্বশীলকে অস্ত্র মামলায় ফাঁসানো হয়েছে। বুক পকেটে হয়তো সে কলম রেখেছিল, কলম কেন রাখলো, এই অপরাধে তাকে অস্ত্র মামলায় ফাঁসানো হয়েছে। তো এরকম ভাবে ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী কায়দায় প্রতিষ্ঠিত করার জন্য নানাভাবে প্রচেষ্টা চালানো হয়েছে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে বলা হয়েছে ইসলামী ছাত্র শিবির রগ কাটে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরিশাল বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় সভাপতির দায়িত্ব পালন করেছি, একটা থাপ্পড়ও কখনো কাউকে মারিনি। ইসলামী ছাত্র শিবিরের Kushtia জেলা শাখার সভাপতি হিসেবে কিছু কিছু সময় নিজের বেডটা কাউকে শেয়ার করি, নিজের না খেয়ে অন্য কাউকে খাওয়াই, এই শিক্ষাটা ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে পেয়েছি। মারার সংস্কৃতি ইসলামী ছাত্র শিবিরে নেই, রগ কাটার সংস্কৃতি ইসলামী ছাত্র শিবিরে নেই। সন্ত্রাসী বাংলাদেশে যদি একটি সংগঠন বুক ফুলিয়ে বলতে পারে যার শতভাগ শিক্ষার্থী মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, তার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ছাত্র শিবির রগ কাটে কেন? জি ভাই, একই প্রশ্ন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রগ কাটে না। রগ কাটার চেয়ে আরো সহজ পর্যায়ে, সহজ সিস্টেমে মানুষকে হত্যা করা যায়, মানুষকে কষ্ট দেওয়া যায়। রগ কাটা অনেক কঠিন কাজ। তো এটা যারা করে তারাই আমাদেরকে ব্লেম দিয়েছিল। এইটা এদেশের জনগণ আজকে বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে বিধায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছে বিভিন্ন সময় আমার কাছে বা আমাদের কাছে, দায়িত্বশীলদের কাছে বিভিন্ন শিক্ষার্থীর অভিভাবক কল দেয়, ফোন দেয় যে আমার ছেলেকে, আমার ভাগ্নিকে, আমার ভাতিজাকে ইসলামী ছাত্র শিবির করাতে চাই, কি করতে হবে? আজকে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এদেশের শিক্ষার্থীরা, এদেশের অভিভাবকরা অবগত, তারা সেভাবেই প্রস্তুতি গ্রহণ করছে। আমরা এক নৈতিকতা সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, যে বাংলাদেশে কোনো শিক্ষার্থী অস্ত্র হাতে তুলে নেবে না, বরং কলম হাতে নিয়ে তার সর্বোচ্চ লড়াই করে যাবে ইনশাআল্লাহ।
শিবির করলে কত টাকা পাই? প্রিয় ভাইরা, ছাত্র শিবির টাকা দিয়ে করতে হয়। আমরা পকেটের টাকা ছাত্র শিবিরকে দেই, দিয়ে ছাত্র শিবির করি। ছাত্র শিবির টাকার জন্য আমরা করি না, বা টাকা পাওয়ার জন্য আমরা করি না। আপনারা জানেন আমাদের বাইতুল মাল নামে একটা ফান্ড আছে। আপনি যখন সমর্থক থেকে কর্মী হবেন, কর্মী হওয়ার শর্ত আছে। কর্মী হওয়ার শর্তগুলোর ভিতরে অন্যতম শর্ত হচ্ছে বাইতুল মালে ইয়ানত দেওয়া, অন্যতম শর্ত। এই শর্ত যদি আপনি পূরণ না করেন তাহলে ছাত্র শিবিরের কর্মী হতে পারবেন না। আর একটি শর্ত হচ্ছে নিয়মিত প্রোগ্রামাদিতে উপস্থিত হওয়া। আর একটি শর্ত হচ্ছে নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করা। আপনি নিয়মিত নামাজ পড়েন কিনা, রোজা রাখেন কিনা, আপনি কোরআন হাদিস চর্চা করেন কিনা, আপনি সাহিত্য পাঠ করেন কিনা, আপনি ক্লাসে অ্যাটেন্ড করেন কিনা, আপনি কত ঘন্টা নিয়মিত আপনার পাঠ্য বই পড়াশোনা করেন, আপনি শরীর চর্চা করেন কিনা, আত্মসমালোচনা করেন কিনা, পত্রপত্রিকা পড়েন কিনা, এই সামগ্রিক বিষয়গুলো ছাত্র শিবিরকে রিপোর্ট আকারে দায়িত্বশীলকে দেখাতে হয় একজন কর্মীকে। তো অন্যতম একটি শর্তের মধ্যে হচ্ছে বাইতুল মালে ইয়ানত দেওয়া। অর্থাৎ আপনি ওখানে বলা হয় আমাদের ব্যক্তিগত বায়োডাটা পূরণ করতে হয়, সেখানে একটা কলাম আছে যে আপনি প্রতি মাসে কত টাকা করে ইসলামী ছাত্র শিবিরের বাইতুল মাল ফান্ডে জমা দিবেন। এটা নির্ধারিত না, 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 5000, 10,000, 20,000, 1 লাখ টাকা হতে পারে। এটা চাপিয়ে দেওয়া হয় না, কিন্তু একটা ন্যূনতম অংশ 10 টাকা হতে পারে, 5 টাকা হতে পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু এইটা আপনি দিবেন কিনা এটা শর্ত লেখা থাকে। এবং আমার সাথে যখন একজন কর্মী পার্সোনাল কন্ট্যাক্ট করে তখন আমি এই বিষয়টা জিজ্ঞাসা করি, আপনি বাইতুল মালে নিয়মিত ইয়ানত দেন কিনা। আবার কর্মী থেকে যখন আপনি সাথী হবেন তখন সাথী বায়োডাটা পূরণ করার সময় ওখানে লেখা থাকে যে গত 3 মাসে আপনি বাইতুল মাল পরিশোধ করেছেন কিনা। যখন সাথী থেকে সদস্য হবেন, সদস্য হওয়ার জন্য যখন আপনি কন্ট্যাক্ট দিবেন, আপনাকে প্রায় 84টা 85টা বই পড়তে হবে, 60টা নোট করতে হবে, শেষ পারাটা প্রায় মুখস্থ থাকতে হবে। এত কিছু করার পরেও আপনাকে ধরা হবে যে আপনি বাইতুল মালে ইয়ানত দেন কিনা। ছাত্র শিবির পকেটের টাকা দিয়ে করে। আর একটা বিষয়, আমি ইসলামী ছাত্রশিবির বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম, সেখানে এরকমও লক্ষ্য করেছি যে কেউ 5টা টিউশনি করায়, 4টা টিউশনি করায়, 3টা টিউশনি করায়। টিউশনি করার পরে আমার সাথে যখন সভাপতির সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করতে আসতো, তখন সে এসে বলতো, ভাই আমি তো 4টা টিউশনি করাই, সংগঠনকে সময় কম দিতে পারি, আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব, আমি আমার একটা টিউশনের টাকা সংগঠনের ফান্ডে জমা দিতে চাই।
সে 4টা টিউশনি করায় হয়তো 8,000 টাকা পায়, দিন শেষে সে 1,000 টাকা 2,000 টাকা সংগঠনের ফান্ডে জমা দিচ্ছে, সংগঠন সামনের দিকে পরিচালিত হচ্ছে। এই যে আজকে আপনাদেরকে একটা কোরআন গিফট দেওয়া হবে, আমাদের তো একটা খরচ হচ্ছে, হচ্ছে না? এই খরচটা কোথায় থেকে আসে? এই খরচটা ওই বাইতুল মালের ফান্ড থেকে আসে। আমার পকেটের টাকা আপনাদের দায়িত্বশীলদের, আপনাদের মতো অনেকের একবেলা না খেয়ে, আমি এরকম অনেক লক্ষ্য করেছি যে মাসে এক বেলা দুই বেলা সে না খায়, এক বেলা দুই বেলা মিল সে অফ রাখে, একদিন দুই দিন সে রোজা রাখে, রেখে দুপুরের খাবারের খরচটা সে যোগ করে ছাত্র শিবিরের বাইতুল মাল ফান্ডে জমা দান করে। এর মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির সামনের দিকে এগিয়েছে, এর মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির 48 বছর পার করেছে, এর মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলোতে পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত সম্প্রসারিত হয়েছে। ইসলামী ছাত্র শিবির দুনিয়াবি কোনো পাওয়ার উদ্দেশ্যে আমরা করি না, আমাদের চূড়ান্ত উদ্দেশ্য হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের মতো নিয়ামতপূর্ণ একটি সংগঠনের মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে আমরা জান্নাত উপযোগী মানুষ হতে চাই। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হবেন এবং এই সন্তুষ্টির মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে জান্নাতে প্রত্যাবর্তন করাবেন। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের মাকসাদ, এটাই আমাদের চূড়ান্ত সফলতার জায়গা। ছাত্র শিবির কি আওয়ামী লীগ বা BNP র মতো কোনো সংগঠন? আওয়ামী লীগ BNP তো সিনিয়রদের সংগঠন, বড়দের সংগঠন, তাদের ছাত্র সংগঠন আছে। তাদের ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রলীগ এবং ছাত্র দল। তো ছাত্রলীগ ছাত্র দল তারা যদিও ছাত্রদের সংগঠন, তবে আমরা লক্ষ্য করি যে তাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই ছাত্র না, 40 বছর 50 বছর বয়স হয়ে যায়, 3-4 ছেলের বাপ হয়ে যায়, তারপরেও সে ছাত্রলীগ করে বা ছাত্র দল করে। কিন্তু ইসলামী ছাত্র শিবির হচ্ছে এই সেন্সে একটু আলাদা, যে ইসলামী ছাত্র শিবির করতে হলে অবশ্যই তাকে ছাত্র হতে হবে। আর ছাত্র শিবির হচ্ছে অন্যান্য ছাত্র সংগঠনের মতো না, এর অন্যতম উদ্দেশ্য হচ্ছে ছাত্র শিবির করতে হলে তাকে পড়াশোনা করতে হয়, তাকে জ্ঞানগত যোগ্যতায় সামনের দিকে এগিয়ে আসতে হয়, তাকে আখলাকপূর্ণ চারিত্রিক দিক থেকে অন্যতম পর্যায়ে পৌঁছাতে হয়। অন্যান্য ছাত্র শিবিরে, অন্যান্য ছাত্র সংগঠনে আপনি তাকালে দেখতে পারবেন সামনের সারির অনেকেই আছে যারা নৈতিকতার পর্যায়ে পিছিয়ে পড়া, কিন্তু ছাত্র শিবিরের বৃহত্তর জায়গা থেকে আমরা নৈতিকতার দিকে সামনের সারিতে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি। আমরা ছাত্র শিবিরের সামনের সারির সকল নেতৃবৃন্দ নৈতিকতার দিক থেকে সামনের দিকে অগ্রসরমান। এটা কি কোনো ইসলামী সংগঠনের আওতাভুক্ত কোনো দল? জি, আমি আগে বলেছি যে ছাত্র শিবির হচ্ছে একটি ইসলামী ছাত্র সংগঠন।
আর এই শিবিরের কাজ কি? মুসলিম শিক্ষার্থী কি চাইলেই এই দলে যোগদান করতে পারে? শিবিরের কাজ তো বললাম যে আমরা নৈতিকতা প্রতিষ্ঠিত করতে চাই, আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই, আমরা এই সমাজের একজন শিক্ষার্থীকে কোরআন ধরায় দিতে চাই, হাদিস ধরায় দিতে চাই, তাকে ভালো ছাত্র হতে উদ্বুদ্ধ করতে চাই, তাকে বাংলাদেশের সৎ পদে রূপান্তরিত হতে উদ্বুদ্ধ করতে চাই। সে মিথ্যার কড়াল গ্রাসে, সে ঘুষ বাণিজ্য দুর্নীতি আগ্রাসী মনোভাবে পতিত না হয়ে সত্য সুন্দর কল্যাণের দিকে ধাবিত হবে, এই সিস্টেমকে ক্যারি করতে চাই। একজন মুসলিম শিক্ষার্থী সে যদি নীতি নৈতিকতা সম্পন্ন হয়, সে যদি ইসলামী ছাত্র শিবিরের প্রাথমিক দাবি সব মেনে নিতে পারে, তাহলে চাইলে সে ইসলামী ছাত্র শিবির করতে পারবে, ইসলামী ছাত্র শিবিরের সমর্থক হতে পারবে। ইসলামী ছাত্র শিবির করা একটু কঠিন, অন্যান্য ছাত্র সংগঠন বা অন্যান্য দল করা খুব সহজ, চাইলেই সেখানকার নেতা হওয়া যায়, কিন্তু ইসলামী ছাত্র শিবির চাইলেই নেতা হওয়া যায় না। এখানে একটা পরিস্থিতির মধ্য দিয়ে আসতে হয়, একটা দীর্ঘ পরিক্রমার মধ্য দিয়ে আসতে হয়। একজন ইসলামী ছাত্র শিবির করতে চাইলে আপনাকে প্রথমে সমর্থক হতে হবে, এরপরে কর্মী হতে হবে, এরপরে প্রায় 28টা 30টা বই পড়া, কোরআন মাজিদ একেবারে সুস্পষ্টভাবে সুন্দর তেলাওয়াত জানতে পারা, শেষের 10টা সূরা অর্থসহ পড়তে পারা, অর্থসহ মুখস্থ থাকা, একই সাথে হচ্ছে নীতি নৈতিকতা সম্পন্ন হওয়া, 4 মাস 5 মাস নামাজ কাজাবিহীন থাকা, এরকম থাকার পরে আপনি ইসলামী ছাত্র শিবিরের কন্ট্যাক্ট দেওয়ার মধ্য দিয়ে আপনি সাথী হবেন। সাথী হওয়ার পরে আবার একটা বৃহত্তর সিলেবাসের মধ্যে আপনাকে পদার্পণ করতে হবে, প্রায় 90টা মতো বই পড়তে হবে আপনাকে, 80 থেকে 90টা মতো বই পড়তে হবে।